আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে, এ দিনটাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to my channel Sonu Puja lifestyle. Sonu Puja লাইফস্টাইলে সবাইকে welcome. আমি আবার আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বিদেশ থেকে আমার জন্য কি কি এনেছে আর কি সোনার গিফট দিয়েছে, আর তোমাদের দাদাভাইকে ওইখানে কি গিফট দিয়েছে আর তোমাদের দাদাভাই কি গিফট পেয়েছে ওইখান থেকে। দেখো, একটা পুরো ফটো আর মেডেল পেয়েছে, অনেক কিছুই দিয়েছে। আর কিছু সব কিছু দেখানো যাবে না। আর আমাকে এই যে চকলেট দিয়ে এনেছে আমার জন্য এক প্যাকেট ভর্তি। আরও আমাকে একটা চেন গিফট করেছে গোল্ডের। সত্যি ছবিটা আমি সাইডে দিয়ে দিয়েছি, কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে বলবে। আমি তো প্রচুর খুশি এই গিফট পেয়ে। আর আরও একটা তোমাদের দাদাভাইয়ের জিনিস কিনেছি, আমি তো প্রচুর খুশি। আর আমি গিফট নেবো, তোমাদের দাদাভাই কিছু নেবে না সেটা কি হয়? তোমাদের দাদাভাইকেও একটা রিং নেওয়া করাইছি, নিয়েছে তোমাদের দাদাভাইও। আরও অনেক কিছুই দিয়েছে। এই যে এই কানের রিংটাও দিয়েছে, খুব সুন্দর। কানের রিংয়ের ছবিটাও তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবে, আমি ছবিটা পাশে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই আর কী কী এনেছে, আরও অনেক কিছু এনেছে, আর সব কিছু তো দেখানো সম্ভব হচ্ছে না, এই কারণে আমি আর কিছু দেখাতে পারছি না। এই যে রিং আর হারটার ছবি পাঠালাম, আর এনেছে বিদেশ থেকে টাকা আর ডলার। আমি তো প্রচুর খুশি ডলারটা দেখে বা পেয়ে, প্রচুর ডলার এনেছে। আর একটা আমার জন্য দুবাই থেকে পারফিউম এনেছে, প্রচুর সুন্দর পারফিউমটা। দুবাইয়ের পারফিউম তো বলার নেই, কত সুন্দর। আর এই ফোনটাও গিফট করেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, যদি ভালো লেগে থাকে একটা like, share, comment, subscribe করে দেবে। বাই বাই বন্ধুরা।